হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, যেটা আপনারা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন এবং আমি চেষ্টা করেছি আমার মতো করে খুব খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সামনে উপস্থাপন করতে। আশা করি আপনারা চেষ্টা করলে পারবেন এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আমি আজকে যে রেসিপিটা তৈরি করতে যাচ্ছি সেটা হচ্ছে রুমালি রুটি বা বসনিয়ান রুটি যেটাকে বলে। তো আমি এটা আজকে তৈরি করেছি প্রায় 10 জনের মতো। আমি তার জন্য নিয়ে নিয়েছি প্রায় 10 কাপের মতো আটা, ময়দা। আটা দিয়ে এটা তৈরি করা যাবে না, এটা ময়দা দিয়ে তৈরি করতে হবে। আটার থেকে ময়দা দিয়ে তৈরি করলেই বেস্ট ফুলবে এবং সুন্দর সফট মজাদারও হবে। আমি 8 কাপ 10 কাপ ময়দার সাথে আমি নিয়ে নিচ্ছি দুইটা 10 টাকা দামের প্যাকেটের গুঁড়ো দুধ। আমি ড্যানোর প্যাকেট নিয়েছি এবং এই 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেওয়ার পরে আমি ইস্ট দিয়েছি 3.5 চামচের মতো এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এগুলো একসাথে দেওয়ার পরে আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে আমি একসাথে মিক্সড করে নিব। আমি শুকনো উপকরণগুলো মিক্সড করার পরে আমি চুলায় তরল দুধ দিয়ে দিয়েছি প্রায় হাফ কেজির মতো। আমি জানি না আমার কতটুকু পরিমাণ লাগবে, তাই আমি হাফ কেজি পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। সেটাকে জাল করে ঠান্ডা করে নিব। উষ্ণ গরম অবস্থায় বা তার থেকে উষ্ণ গরম থেকে একটু বেশি গরম অবস্থায় রেখে দিব এবং সেটা দিয়ে আমি অল্প অল্প করে আটাটা মাখিয়ে নেব। তার আগে আমি আটা এই ময়দার সাথে কিছুটা পরিমাণ তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। তেল মাখানো হয়ে গেলে এরপর আমি ময়দাটার ভিতরে অল্প অল্প পরিমাণ সেই গরম দুধটা দিয়ে দিব। অল্প অল্প দুধ দিব আর মাখাতে থাকবো। দেখুন কীভাবে হাতে লেগে লেগে আসছে। আমি তার মধ্যে অল্প অল্প করে কাপে কাপে করে নিয়ে দুধ দিয়ে দিয়ে মাখিয়ে নেব। যখন দেখব ডোটা আমার নরম হয়ে এসেছে, কারণ এই ডোটা নরম করে তৈরি করতে হবে। এবং তৈরি করার পর এটাকে রেস্টে রেখে দিয়ে তারপরে এটা দিয়ে রুটি তৈরি করতে হবে। এই জন্য আমি চেষ্টা করব ডোটা যেন ভালো নরম হয় এবং হাতে যেন পুরোপুরি লেগে না থাকে। তো এই দেখুন ডোটা মাখানো প্রায় শেষ হয়ে এসেছে এবং এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। যেহেতু অনেকখানি ডো ছিল তাই আমি এটাকে দুটো ভাগে ভাগ করে তারপরে আমি ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। এটা মাখাতে মাখাতে এখন দেখুন সাইডে লেগে যাচ্ছে না এবং দুইটাকে আমি উলট পালট করে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি দুটোকে একসাথে করে রেখে রেস্টে রেখে দিব প্রায় 4-5 ঘন্টার জন্য। আপনারা যদি এই ডোটাকে তাড়াতাড়ি করে ফোলাতে চান তাহলে গরম চুলার পাশে রেখে দিতে পারেন, তাহলে ডোটা তাড়াতাড়ি খুব ফুলে যাবে এবং এই ডোটা ফুলে ডাবল হবে। যখন এটা ডোটা ফুলে ডাবল হবে তখনই বুঝে যাবেন যে ডোটা ভালো মতো তৈরি হয়ে গেছে। এখন আমি এটাতে একটু তেল মাখিয়ে ভালোভাবে আর একটু ডোটাকে মেখে তারপরে আমি রেস্টে রেখে দিব।
আমি ডোটাকে মাখানোর সময় অবশ্যই ভালোভাবে খুলে খুলে এটাকে মাখিয়েছি, কারণ এটা হচ্ছে খুবই আঠালো একটা স্টিকি do তৈরি হয়। সো এটাকে ভালোভাবে খুলে খুলে না মাখালে সব জায়গায় আমি যে ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়েছি এগুলো পৌঁছবে না এবং ডোটা ভালো ফুলবে না। তাই আমি এটাকে ভালোভাবে খুলে খুলে দুই হাত দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নিয়েছিলাম। এখন আমি এটাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এই ডোটা আমি তৈরি করেছিলাম দুপুর 12টার দিকে, 12টার পরে হয়তোবা। আমি রাত্রেবেলা সন্ধ্যার দিকে আর কি 6টার দিকে আমি এটাকে সুন্দর করে ছোট ছোট করে বল বল তৈরি করে এটাকে বেলে নিচ্ছি। অবশ্যই আমি বল বল তৈরি করার আগে অবশ্যই আমি এটাকে আরো কিছুক্ষণ মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে নিয়ে ডোটা তখন আমার একদম সফট হয়ে গিয়েছিল এবং দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর বেলা যাচ্ছে। এরকম সফট do তৈরি হওয়ার পরে আমি এটাকে সুন্দর করে গোল গোল করে একটা সাইজ করে নিয়েছি এবং সেই অনুযায়ী আমি রুটিগুলো বেলে নিচ্ছি। এই রুটিগুলো বেলে সাথে সাথে ভাজাটাই বেটার, রেখে ভাজা যায় না অতটা, তো ছোট হয়ে যায়। তাই আমি সাথে সাথে রুটি বেলবো, একটা একটা করে বেলবো, একটা একটা করে ভেজে ফেলবো। দেখুন প্রথমে চুলায় ভাজার সময় আমি হালকা একটু তাপ দিয়ে একটা পার্ট ভেজে সেটাকে উল্টে দিয়ে এবার ঢেকে দিচ্ছি। এটা কিছুক্ষণ পরে ফুলতে শুরু করবে এবং একটা পার্ট লাল হয়ে গেলে এটাকে আমি আবার উল্টে দিব। দেখুন কিছুক্ষণ ভাজার পরে আমি এখনই এটাকে উল্টে দিব, কিছুটা ফুলতে শুরু করেছে। এভাবে প্রতিটা রুটি আমি ভেজে নিব। দেখুন আমার রুটিগুলো কত সুন্দর ভাজা হয়েছে। এগুলোকে আমি আপনাদেরকে একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম হয়েছে এবং ভিতরে কতটা ফুলেছে, ফ্লাফি হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে জানিয়ে যাবেন আমার রান্নাগুলো, আমার রেসিপিগুলো কেমন লাগে এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেগুলো আপনারা ধরিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।